বন্ধু প্রশ্ন করেছেন বলছেন আসসালাম আলী সাহেব আলী সালাম রহমতুল্লাহ প্রত্যেক শিশু ফিতরা ফিতরাতের উপর জন্মগ্রহণ করে আমরা জানি এখন কি সে শিশু সাবালক না হওয়া পর্যন্ত তাকে কাফের বলা যাবে না কাফের বলা যাবে না নাকি সেও কাফের হিসাবে বিবেচিত হবে শিশুদের আলা আর বিশেষ করে অমুসলিম ঘরে ঘরে যেসব ছেলেমেয়েরা জন্মগ্রহণ করেছে আর না বালক অবস্থায় রয়েছে তাদের স্যার ই বিধান এক্ষেত্রে দুটি দিক রয়েছে এটা পারলৌকিক বিধান এটা হচ্ছে পার্থিব বিধান পরকালে তাদের পরিণাম কী হবে তারা জান্নাতি না জাহান্নামি না তাদের পরীক্ষা না হবে তিনটি মত রয়েছে কেউ বলছে তাদের পরিণাম হচ্ছে তারা জান্নাতি যেহেতু তারা নিষ্পাপ আর ইসলামের পর তাদের জন্ম হয়েছে আর দল বলছেন না তারা তাদের বাপ মায়ের অনুসারী সুতরাং তারা জাহান্নামী আর দল বলছেন আল্লাহ রব তাদের পরীক্ষা করবেন এই মর্মে দলিল রয়েছে আর এই মতটি বেশি শক্তিশালী বাকি থাকলো প্রশ্নে যে বলা হয়েছে পার্থিব বিধান দুনিয়াতে অমুসলিমদের নাবালক ছেলে মেয়েরা তারা কি তাদেরকে কি কাফের বলা যাবে না যাবে না এই ক্ষেত্রে আলামাই করম গণ করান সোনার আলোকে যা বলেছেন তা আপনাদের সামনে পেশ করছি বিস্তারিত ফাতো আমার সামনে রয়েছে তারা বলেছেন যে কাফেরদের ছেলেমেয়েরা যারা নাবালুক অবস্থায় আছে তারা তাদের পিতা মাতার অনুসারী এটা বিধানের দিক থেকে হুকুমের দিক থেকে লাহাকি কাতান কিন্তু বাস্তবে তা নাই তাহলে হাকিকাত বাস্তব একটা আর একটি হচ্ছে হুকুম তার বিধান আর এ হচ্ছে সংক্ষিপ্ত কথা এ বিষয়টিকে একটু বিস্তারিত তুলে ধরেছি যা আলমা ইকরামগণ উল্লেখ করেছেন যে কথাটি বললাম যে কাফের মুশ্রিকদের নাবালক ছেলে তাদের বাবা মায়ের অনুসারী হবে হুকুমের ক্ষেত্রে ফিল আহকাম আমি দুনিয়া ফাথার মুশ্রিক কিনা তা ফিল আহকাম পার্থিব বিধি ক্ষেত্রে যেমন ও আর এস মায়ের বা তার ও উত্তরাধিকারী হবে বিবাহস্বাদীর ক্ষেত্রে বাপ মায়ের অনুসারী তারা এই রকমই অন্য অন্য আরও যেসব পার্থিব হাসায় রয়েছে এইরকমই যখন মারা যাবে ও ফলাইসালম তাদেরকে গোসল দেওয়া যাবে না কোনো মুসলিম গোসল দেবে না ওলাই আসসালাহ আলিম তাদের জানাজা পড়া যাবে না ফি কাবিল মুসলিম মুসলিমদের কবরস্থানে দাফনও করা যাবে না কারণ তারা বিধানের দিক থেকে

কাফেরদের সন্তানরা তাদের বাবা মায়ের অনুসারী তাদের বাবা মায়ের অনুসারী কিন্তু বিধানের ক্ষেত্রে তারা বাবা মায়ের অনুসারী মানে এই নয় যে মানে এই নয় তারা কাফের কারণ বখারি তেরোশো পঁচাশি সহি মুসলিম দুই হাজার ছয়শো আটান্ন দেশ রয়েছে নবী সালামের কুল্লমিন ইউল আল ফিতরা প্রতিটি শিশু জন্মায় ইসলামী প্রকৃতির ওপর বা আবাওয়া হই হা ওয়েদা নেহি আউ ইনা সেরা নেহি আউ ইমা জেসা নেহি তার বাপ মা ইয়াহুদি হলে ইয়াহুদি করে দেয় খ্রিস্টান হলে খ্রিস্টান বানিয়ে দেয় আর যদি মজুস অগ্নি পূজক হিন্দু হয় তো হিন্দু বানিয়ে দেয় বুদ্ধিস্ট হলে বুদ্ধিস্ট বানিয়ে দেয় নাস্তিক হলে নাস্তিক বানিয়ে দেয় তাহলে প্রতিটি শিশু জন্মায় ইসলামী ফিতরাতের ওপর এ হচ্ছে শরীয়তের বিধান

যে কাফেরদের ঘরে ভূমিষ্ঠ শিশুরা নাবালক অবস্থায় যাদের রয়েছে তারা ইসলামী ফিতরাতে করে রয়েছে তারপরে এলা আসাবা কাফি এলমিল্লাহ আল্লাহর এলমে যা কিছু রয়েছে সেদিকে তারা চলে যাবে মিন সায়াদ আতিন ও সাকাওয়াতিন হয় ভাগ্যবান হবে না হয়ত ভাগা হবে শেফাউল আলীল দুশো বিরানব্বই এই মাসলা সম্পর্কে সৌদি আরবের বড় একজন এমাম আল্লামা এবং আল্লাহ আলেম রিয়াজে থাকেন আল্লামা আব্দুর রহমান আব্দুর রহমান আলবর রাখ আব্দুর রহমান নাসের আল রাখ তিনি বলছেন আজফার মুশ্রে কিনা কুফার হুকমান মুশ্রেকদের শিশুরা হুকুমের দিক থেকে বিধানের দিক থেকে কাফের লাহা কি বাস্তবে নাই ওমান আল কুফরুল হুকুমের দিক থেকে কুফুর কুফুরে হুকমেই বিধানগত কুফুরি মানে দুনিয়া তারা তাদের বাবা মায়ের অনুসারী হবে পার্থিব বিধিবিধানের ক্ষেত্রে কিন্তু এখানে একটি কথা জেনে রাখতে হবে শেষখানে তা হচ্ছে যে মুসলিমদের আর বিশেষ করে অমুসলিমদের শিশুদের সম্পর্কে বেশি বেশি জিজ্ঞাসাবাদ করা এটা ভালো নয় প্রশ্ন করা ভালো নয় এই আমি একটি হাদিস রয়েছে এমাম আহমদ বিন হাম্বালের ছেলে এমাম ছেলে এমাম আবদুল্লাহ এমাম আহমদ কিতাব উসন্না তৃতীয় খণ্ড চারশো একত্রিশটাই এই হাদিসটি নিয়েছেন এসছেন এম আিন এহবান হাদিস তিনি হাদিস নম্বর ছয় হাজার সাতশো চব্বিশ ইবিন আব্বাস হজি আল্লাহ তালা থেকে বর্ণিত তিনি বলেন নায় আমাটি মৌকুফ হাদিস ইবিন আব্বাস হজি আল্লাহ এই উম্মতের বিষয়টি সবসময় তেওয়ামান ও মকার প্রতিষ্ঠিত থাকবে মা আলামিয়াতে কাল মুফিল উলদান যতক্ষণ পর্যন্ত তারা শিশুদেরকে নিয়ে আর তোকদের সম্পর্কে বেশি আলাপ আলোচনা করবে না তোকদের সম্পর্কে বাড়াবাড়ি করে করা আলোচনায় আর না বলদান বলতে এখানে আরাদাবি হাতফাল মুশেকিন কাফেরদের ঘরে ভ্রমিষ্ঠ শিশুদের ক্ষেত্রে আলাপ আলোচনা করে তারা জান্নাতি না জাহ্নামি তারা দুনিয়া মুসলিম না কাফের এসব আলোচনা না করে উচিত